Welcome to my Banglar Prakalpa channel. Banglar Prakalpa চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এলাম যুবশ্রী প্রকল্পের আপডেট নিয়ে। বর্তমানে যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে দু মাসের টাকা, অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর মাসের টাকা, টোটাল তিন হাজার টাকা। তো এই দু মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের কিন্তু শেষ টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ডিসেম্বর অক্টোবর মাসের টাকা। এরপরে কিন্তু আর টাকা দেওয়া হয়নি। তো আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে এই চলতি জানুয়ারি মাসের অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই চার দিনের মধ্যে কিন্তু যুবশ্রী প্রকল্পের নভেম্বর মাসের টাকা যে কোনো সময় দেওয়া হতে পারে। ডিসেম্বর মাসের এক হাজার পাঁচশো টাকা কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনা থাকলেও যদি না দেওয়া হয় তাহলে ফেব্রুয়ারি মাসের ছ তারিখের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন ডিসেম্বর মাসের এক হাজার পাঁচশো টাকা। আর মনে রাখবেন, জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই ছ মাসের টাকা পাওয়ার জন্য কিন্তু annexure three form fill up শুরু হয়ে গেছে, যেটা কিন্তু অনলাইনে চলবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত। যারা এই অ্যানেক্সার থ্রি ফর্মটি ফিল আপ করবে না তারা কিন্তু জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই ছ মাসের টাকা পাবেন না, আপনার কিন্তু যুবশ্রী প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। এরপরে অনেকেই প্রশ্ন করছিলেন যে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট এই দু হাজার ছাব্বিশ সালে বের হবে কি না। তো এই বিষয়ে কিন্তু আমরা সূত্র মারফত খবর পেয়েছি, যেহেতু যুবশ্রী প্রকল্পের এই অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের কাজ চলবে তেরোই মার্চ পর্যন্ত, সেহেতু তেরোই মার্চের আগে কোনোভাবেই এই যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট বের হবে না। আর মনে রাখবেন, তেরোই মার্চের পর কিন্তু যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট বের হবে। যারা এই অ্যানেক্সার থ্রি ফর্মটি ফিল আপ করছেন তাদের মধ্যে যাদের স্ট্যাটাসের করে দেখাবে লাইভ কেস, তাদের কিন্তু জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই ছ মাসের টাকা দেওয়া হবে। তো যেহেতু অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের কাজ চলবে তেরোই মার্চ পর্যন্ত, সেহেতু তেরোই মার্চের পর কিন্তু আবার জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.